এই টাইপের কোয়ালিটি মাত্র 80 টাকা থেকে শুরু হচ্ছে, 80 টাকা জেনুইন দামে পাচ্ছেন। তারপরে নাইটির কালেকশন দেখিয়ে দিচ্ছি। নাইটি কিন্তু আজকে আমাদের কাছে মাত্র 85 টাকা থেকে নাইটি স্টার্টিং হচ্ছে, মাত্র 85 টাকায় ব্র্যান্ডেড নাইটি।
85 টাকা মাত্র।
ব্র্যান্ডেড নাইটি কোনো 40-50 টাকার নাইটি না, এই মালটাই যেটা দেখছেন এটাই পাবেন।
এই মালটাই পাওয়া যাবে, এই মালটাই পাওয়া যাবে।
নাইটি কিন্তু আজকে স্টার্টিং প্রাইস কিন্তু আমাদের মাত্র 70 টাকা দিয়ে, 70 টাকা দিয়ে আছে, 80 টাকা, 82 টাকা ব্র্যান্ডেড কোয়ালিটির নাইটি। এই ধরনের নাইটি।
শীতের আপডেট আছে আরো আপনাদের অফার।
শীতের আপডেট রয়েছে, শীতের এরকম 6টা করে সেট আছে মাত্র 90 টাকা করে, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা, 80 টাকা এরকম রেঞ্জের মধ্যে কিন্তু এরকম কোয়ালিটি পেয়ে যাবে।
রয়েছে কিন্তু
এরকম হুডির কালেকশন আছে, একদমই 100 টাকার রিজনেবল দামের মধ্যে রয়েছে। তারপরে সিল্কের আইটেম তো এখানে প্রচুর রয়েছে। সিল্কের বিয়ের মরশুম থেকে এরকম শার্টের কালেকশন আছে। শার্ট আছে মাত্র আর মাত্র 99 টাকা থেকে আজকের অফার।
পিসটি পাওয়া যাবে,
সেম পিসটা পাওয়া যাবে 99 টাকা থেকে। এরকম বক্সের শার্ট ব্র্যান্ডেড রয়েছে, একদম 99 টাকা থেকে এরকম কোয়ালিটির শার্ট পেয়ে যাবে 99 টাকা থেকে।
একদম ব্র্যান্ডেড কিন্তু রয়েছে, ব্র্যান্ডেড একদম।
সিল্ক, এরকম সিল্কের কালেকশন পাওয়া যাবে বিয়ের মরশুমের জন্য সিল্কের এরকম কালেকশন চলে আসবে মাত্র 99 টাকা থেকে আজকে সিল্ক স্টার্টিং হচ্ছে, মাত্র 99 টাকা। এরকম একটা কোয়ালিটি সিল্ক পেয়ে যাবে।
আচ্ছা
নমস্কার, বেঙ্গল শাড়ি কুটিরে সবাইকে স্বাগত। সবার পরিচিত একটা শাড়ি সেন্টার, যেখান থেকে আপনারা বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারছেন। তো আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা নদিয়া জেলা শান্তিপুর গোবিন্দপুর। যারা কলকাতা সাইড থেকে আসবে, কলকাতা সাইড থেকে আসলে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে নামবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা গাইড করে নেবো। যারা উত্তরবঙ্গ সাইড থেকে আসছো বা আসাম, বিহার, উড়িষ্যা, যারা যে স্টেট থেকে দেখছো, তারা জাস্ট স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে পরে আমরা কিন্তু ফুলফিল গাইড করে নেবো। আজকে ধামাকাদার অফার রয়েছে, যারা ভাবছো মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করবে, 5000 টাকা এখন যারা ভাবছো যে 2 টাকা 5 টাকার প্রোডাক্ট দেখানো হচ্ছে ভিডিওতে, গেলে পাচ্ছে না, গেলেই ফ্রড হচ্ছে, ফ্রডের কোনো ব্যাপার নেই, একদম পাকা বিলের সাথে আপনি গ্যারান্টির সাথে 5000 টাকা পুঁজি নিয়ে চেষ্টা করতে পারেন একটা বেঙ্গল শাড়ি কুটিরের সাথে, অন্তত ফুলফিল গাইডলাইনের সাথে ব্যবসাটা করতে পারবেন।
তো চলুন কালেকশন দেখবো আজকে।
আজকে কিন্তু মাত্র 150 টাকা থেকে তাঁতের আইটেম স্টার্টিং আছে। 150 টাকায় কোনো প্রিন্টেড আইটেম নয়, পিওর কটনের তাঁত 150 টাকা থেকে। জামদানি এরকম পমপমের মধ্যে যাচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকার মধ্যে এরকম 10টা করে বান্ডিল সেট রয়েছে। তারপরে এরকম হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, হ্যান্ডলুমের মধ্যে এরকম প্রপার কিন্তু এটা তাঁতে হাতে বোনা রয়েছে, এরকম একটা কালেকশন পেয়ে যাবে মাত্র 320 টাকার মধ্যে, 320 টাকার মধ্যে।
320 টাকা
তাঁতের কিন্তু আরো ভ্যারাইটিস কালেকশন আছে এখানে। হ্যান্ডলুমের মধ্যে এই টাইপের প্রিন্টেড পেয়ে যাবে 130 টাকা মাত্র, এরকম 130 টাকার মধ্যে পেয়ে যাবে। আজকে সিল্কের আইটেম কিন্তু স্টার্টিং আছে আমাদের মোটামুটি ধরুন 45 টাকা থেকে কিন্তু সিল্কের আইটেম স্টার্টিং আছে। আর এখন কিন্তু জামদানি বা যে কোনো শাড়ি নিয়ে স্টক করে ব্যবসা করতে চাইলে এখন অল্প পুঁজিতে কিন্তু ব্যবসাটা করা যাবে, কারণ এখন যে মরশুম চলছে এই মার্কেটে আপনি 5000 টাকায়ও কিন্তু হিউজ কোয়ান্টিটিতে মাল নিয়ে বিজনেস করতে পারবেন।
মানে প্রাইস অনেকটা ড্রপ হয়ে যাচ্ছে কিন্তু
এখন এখন প্রচুর মানে দাম একদম মানে লো প্রাইসের মধ্যে প্রত্যেকটা মালের উপরে কিন্তু অফার রয়েছে, 50% প্রায় অফার রয়েছে। আর কেউ 50,000 টাকার মাল নিলে পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফ্রি শিপিং, পুরো একদম ফ্রি ডেলিভারি হয়ে যাবে। আর এই টাইপের জামদানি যেগুলো রয়েছে, জামদানির কালেকশন কিন্তু আজকে আমাদের কাছে পাবে মাত্র 180 টাকা করে, 180 টাকা। কুর্তির কালেকশন আছে আমাদের কাছে কিন্তু 70 টাকা থেকে কুর্তি শুরু, 70 টাকা থেকে কুর্তি শুরু আছে। নাইটি আছে কিন্তু আজকে নাইটির কালেকশন আমাদের কাছে, যেহেতু শীত রয়েছে, শীতের জন্য তো কটসুলের নাইটি রয়েছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। আর এরকম 3 কোয়ার্টার হাতা এরকম নাইটি পেয়ে যাবে মাত্র 110 টাকার মধ্যে, 110 টাকার মধ্যে এরকম কোয়ালিটি পেয়ে যাবে। এটা কিন্তু ব্র্যান্ডেড, কোনো পুরানো লট আইটেম নয় যেটা কিনে কখনোই ব্যবসা হয় না। এই জন্য আপনারা এসে হয়তো ঠকে যান 2-5 টাকার আইটেম দেখে। এরকম কোয়ালিটির নাইটি পেয়ে যাবে, এরকম নাইটি পেয়ে যাবে মাত্র 85 টাকা 90 টাকার মধ্যে এরকম কোয়ালিটির নাইটি চলে আসবে, 85 থেকে 90 টাকার মধ্যে এরকম নাইটি চলে আসবে। প্লাস বাচ্চাদের এরকম কালেকশন আছে, ছেলে মেয়ে বাচ্চাদের এরকম মেয়েদের এরকম কালেকশন শুরু হচ্ছে মাত্র 45 টাকা থেকে, 45 টাকা, 50 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 120 টাকা, 200 টাকা, 250 টাকা পর্যন্ত এখানে কিন্তু সব রকম ভ্যারাইটিস রয়েছে।
45 টাকা চলে যাচ্ছে,
শীতের মধ্যে এরকম মোটা কাপড়ের মধ্যে যারা খাদি নিতে চাইছো, খাদি পিওর খাদির মধ্যে এরকম একটা কোয়ালিটি যাচ্ছে মাত্র 170 টাকা।
পিওর কাজ হচ্ছে কিন্তু
কালার দিয়ে দেবো 35 থেকে 40টা কালার অ্যাভেলেবেল আছে। প্লাস এরকম সিল্কের মধ্যে এরকম একটা কোয়ালিটি, এটার কিন্তু অ্যাপ্রক্স দাম ছিল পুজোর সিজনে কমসে কম 950 থেকে 1050 টাকা, এখন কিন্তু এটা 850 টাকার মধ্যে পেয়ে যাবে এরকম কোয়ালিটি।
দাম কমে গেছে অনেকটাই কিন্তু।
দাম প্রচুর কমে গেছে। প্লাস এরকম একটা সিকোয়েন্সের মধ্যে দেখিয়ে দিচ্ছে হ্যান্ডলুমের মধ্যে, এরকম একটা কালেকশন পাবে মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায় এরকম একটা কালেকশন পেয়ে যাবে 280 টাকার মধ্যে। প্লাস সিল্কের দাম কিন্তু প্রচুর কমে গেছে। সিল্কের আইটেম এরকম ক্যাটালগ আইটেম সিল্কের, এগুলো কিন্তু মাত্র 270 টাকা 280 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এরকম একটা কালেকশন। আমি খুলেই দেখিয়ে দিচ্ছি। সিল্কের আইটেমে যারা এখন মাল কিনে ব্যবসা করতে চাইছো, এখন কিন্তু সঠিক টাইম ব্যবসা করার। এরকম একটা কালেকশন মাত্র 280 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ, 280 টাকা অনলি। তারপরে এখন যারা কাতান সিল্কের মধ্যে নিয়েছিলে, কাতান সিল্ক এখন কিন্তু জাল কাতানের রেট প্রচুর কম চলছে। এখন কিন্তু মার্কেট প্রাইস চলছে যেগুলো 700-800 টাকায় কিনেছে, এখন এগুলো কিন্তু 480 টাকায় চলে এসছে, মাত্র 480 টাকা। এখন যারা অল্প পুঁজিতে হিউজ স্টক করে ব্যবসা করতে চাইছেন, এখন কিন্তু পাইকারি রেটে আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারেন। প্রপার গাইড করে দেবো, কোনো মাল বেচতে না পারলে সেটা রিটার্ন এক্সচেঞ্জ আছে। তারপরে আপনি যদি কোনো মালের রিজেকশন ডিসপিউট কোনো রকমের প্রবলেম হয়, সেটার জন্য কিন্তু আমরা প্রপার গাইড করে দেবো, সব ফ্যাসিলিটিস রয়েছে।
ফেসিলিটি রয়েছে কিন্তু একদম
প্লাস দেখুন ইএমআই তে যেটা ব্যবসা বলছি, ইএমআই তে কিন্তু অ্যাকচুয়ালি ব্যবসা হয় না, ওটা ফ্রড করা হচ্ছে। ইএমআই তে যেভাবে আপনাদের ব্যবসার কথা বলা হচ্ছে, ইএমআই তে নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন না, ওটা ব্যাংকে লোন করে দিচ্ছে। আপনারা ব্যাংকের লোন পরিশোধ প্রত্যেক মাসে, ধরুন আপনি মাল নিয়ে ব্যবসাটা রানিং রাখতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফ্রি অফ কস্ট যেটা মান্থলি আপনার লোনের অ্যামাউন্ট হবে সেটা কিন্তু ব্যাংকে পে করতে হচ্ছে। আর আপনি যদি অল্প পুঁজি নিয়েও স্টার্ট করেন, এখান থেকে ফুলফিল গাইডের সাথে কিন্তু অল আইটেম একই ছাদের নিচে পাবেন পাইকারি হোলসেল রেটে, এবং প্রত্যেকটা কিন্তু গ্যারান্টির সাথে পাচ্ছেন। আমাদের কিন্তু গামছার স্টার্টিং কিন্তু আজকে মাত্র 12 টাকা থেকে গামছা স্টার্টিং আছে। এখানে গামছার কিন্তু অনেক 5 হাত গামছা থেকে সমস্ত রকমের গামছা, বেলডাঙ্গার গামছা থেকে শুরু করে 400 টাকা আপ টু গামছার থান, যেটা একটা থানে 4 পিস করে থাকে। লুঙ্গি স্টার্টিং প্রাইস কিন্তু আজকে আমাদের রয়েছে মাত্র 75 টাকা থেকে। তারানা, টাইমেক্স প্রচুর ভ্যারিয়েন্টের লুঙ্গি রয়েছে। যারা সামনে ঈদের জন্য স্টক করে ব্যবসা করতে চাইছে, এখন কিন্তু দাম প্রচুর কম। এই টাইপের লুঙ্গি আমাদের 75 টাকা থেকে স্টার্ট হচ্ছে। প্লাস আমাদের বেডশিট কিন্তু শুরু হচ্ছে মাত্র 290 টাকা করে। 290 টাকায় কিন্তু বেডশিট পুরো সেট রয়েছে। তারপরে এখানে তসরের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এরকম ঝুল তসরের মধ্যে যাচ্ছে। ঝুল তসর আমাদের এখন বর্তমান প্রাইস চলছে 350 টাকা মাত্র, মাত্র 350 টাকা। যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চাইছে তাদের ক্ষেত্রে কিন্তু একদম দারুণ একটা অফার রয়েছে। এটা হচ্ছে আঁচল পোর্শন, মাত্র 350 টাকায় কিন্তু এরকম একটা কালেকশন পেয়ে যাবে। তারপরে বাড়িতে বসে মাল কেনার সুবিধা রয়েছে।
তো বাড়িতে বসে মাল কেনার সুবিধা রয়েছে এর মধ্যে।
সর্বনিম্ন আপনি 5000 টাকার মাল যদি ঘরে বসে পারচেস করতে চান, স্যাম্পেল চান, বা যারা আসাম সাইড থেকে, ত্রিপুরা সাইড থেকে আমাদের যারা কাস্টমার রয়েছে, যারা কন্টিনিউ 12 মাস আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা করছে, তো তাদের ক্ষেত্রেও বলবো আমাদের কিন্তু আসাম, ত্রিপুরা, উড়িষ্যা অল স্টেটে কিন্তু একদম হোম ডেলিভারির সুবিধা রয়েছে ফুলফিল গ্যারান্টির সাথে। এখানে কোনো ফ্রডের ব্যাপার নেই। অন ভিডিওতে বলে দিলাম, যেটা দেখাচ্ছি সেটাই পাবে, সেই দামেই পাবে। প্লাস এখানে আমাদের কিন্তু জামদানি, যেটা সফটের মধ্যে জামদানি ছিল, জামদানির প্রাইস কিন্তু অনেক লোয়েস্ট হয়ে গেছে। অল ওভার এরকম রেশম বাই রেশম জামদানি যাচ্ছে মাত্র 200 টাকা। মাত্র 200 টাকায় কিন্তু এরকম একটা কোয়ালিটির জামদানি পেয়ে যাবে মাত্র 200 টাকা। জামদানির কিন্তু অনেক কালেকশন আছে, ভ্যারাইটিস আছে, যে যেমন চাইছো সে সেই রকমই নিতে পারবে। তসরের মধ্যে আমি তসরের মধ্যে আরেকটা দেখিয়ে দিচ্ছি।
স্ক্রিনে রয়েছে নাম্বার, কন্ট্যাক্ট করুন বন্ধুরা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু একদম আমরা গাইড করে নেবো।
বিয়েতে সমস্ত রকম কেনাকাটা সম্ভব এখানে।
সমস্ত রকম বিয়ে থেকে, বিয়ের সিজন থেকে শুরু করে বিজনেস করবেন সমস্ত রকম। এরকম একটা শাড়ি মাত্র 450 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। এটা পিওর তসরের, এটা কিন্তু হাফ হাফ লাভ হবে। এটা যদি নিয়ে আপনি মানে বিক্রি করেন, বেচার রেটটা কিন্তু সেক্ষেত্রে হাফ হাফ থাকছে। প্লাস বাংলাদেশি কালেকশনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাংলাদেশের যেটা তাঁত রয়েছে আমাদের কাছে, টাঙ্গাইলের যেটা বলে, এটা মাসলাইট কটনের উপর এরকম একটা কালেকশন, এর ভ্যারাইটিস ডিজাইন হবে, মাত্র 350 টাকা থেকে কিন্তু অ্যাভেলেবেল আছে, মাত্র 350। আরো কেউ যদি বাল্কে বা হিউজ কোয়ান্টিটিতে যে কোনো মাল নেয়, যেগুলো ভিডিওতে রেট বলা হচ্ছে, এর থেকেও কিন্তু আরো প্রচুর পরিমাণে রেট কিন্তু আরো কমে যাবে। এরকম হ্যান্ডলুমের মধ্যে এরকম প্রিন্টের মধ্যে যাচ্ছে, এটা মধুবনী প্রিন্টের মধ্যে যাচ্ছে। এগুলোও কিন্তু মোটামুটি 220 টাকার মধ্যে এরকম একটা কালেকশন পেয়ে যাবে, 220 টাকা। আঁচল বডি কন্ট্রাস্ট রয়েছে, 220 টাকা। হাট জামদানির মধ্যে দেখিয়ে দিচ্ছি, একদম আপডেট ডিজাইন রয়েছে, এরকম হার্ডের মধ্যে রয়েছে, অল ওভার পুরো একদম কিন্তু ওয়ার্ক রয়েছে, এখানে কোনো গ্যাপ নেই, অল ওভার এরকম ওয়ার্ক থাকছে। হাট জামদানির মধ্যে এরকম অল ওভার ওয়ার্ক, আরো আদার্স ডিজাইন রয়েছে। মাত্র আর মাত্র 180 টাকা থেকে কিন্তু স্টার্টিং আছে। অল ওভারের মধ্যে এই টাইপস নিতে গেলে 250 টাকা থেকে কিন্তু স্টার্টিং আছে। প্লাস আমাদের তো উত্তরীয় থেকে সব রকম ওড়না থেকে শুরু করে সবই।
সবকিছুই পাওয়া যায় কিন্তু এখানে আজকে।
আজকে কিন্তু আমাদের এই টাইপের যে লেগিংস রয়েছে, লেগিংস কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস মাত্র 50 টাকা করে। তারপরে আমি দেখাচ্ছি যেটা আমাদের শার্টের কালেকশন হচ্ছে আজকে কিন্তু হিট কালেকশন, যেটা 99 টাকায় ব্র্যান্ডেড শার্ট, কটনের একদম সেম পিসটাই পাওয়া যাবে 99 টাকা থেকে কিন্তু এরকম ব্র্যান্ডেড শার্ট পাবে।
সেম পিসটাই পাওয়া যাবে কিন্তু,
প্লাস সিল্কের কালেকশনের মধ্যে আমি একটু চলে যাচ্ছি, সিল্কের আইটেম দেখাচ্ছি। সিল্কের এরকম ক্যাটালগ আইটেম রয়েছে, যেটা হচ্ছে জাল কাতানের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু মোটামুটি 520 টাকার মধ্যে চলে আসছে। কেউ হিউজ কোয়ান্টিটিতে নিলে আরো কিন্তু প্রাইস কমে যাবে। এরকম আপডেট ডিজাইনের মধ্যে রয়েছে, এগুলো এরকম 500 550 টাকার মধ্যে কিন্তু চলে আসবে। এরকম একটা বালুচুরি সিল্ক, এরকম একটা বালুচুরি সিল্ক, এগুলো কিন্তু পিওর সিল্কের উপরে, এগুলো কিন্তু লোয়েস্ট কোয়ালিটি নয়, পিওর সিল্কের উপরে এরকম সফট, একদম স্মুথ। এটা কিন্তু ভাঁজ করলে এটা এতটাই সফট যে ভাঁজ করলেও কিন্তু এর কোনো ভাঁজের দাগ পর্যন্ত হয় না, এটা কিন্তু পিওর কোয়ালিটির মালেই সম্ভব।
সব কোয়ালিটি।
তো আজকের যেটা একদম লোয়েস্ট কোয়ালিটির মধ্যে যেগুলো সিল্ক আইটেম আমাদের রয়েছে, যেগুলো 500 550 টাকা এই টাইপের সিল্ক কিনেছো, মাত্র আর মাত্র 290 টাকায় কিন্তু 290 টাকায় চলে আসছে হাফ হাফ।
290 টাকা চলে যাচ্ছে। স্পেশাল প্রাইস রয়েছে আজকে এগুলো।
আজকে স্পেশাল প্রাইস রয়েছে, ভিডিও শুরুতেই বলেছিলাম যে আজকে কিন্তু ধামাকাদার অফার থাকছে। আজকে ধামাকাদার অফারে কিন্তু এখন মাল লুটে নিতে হবে। এখন এরকম কোয়ালিটির একটা মাল একদম চৈত্র সেলের আমাদের ধামাকাদার অফার দিয়ে দিচ্ছে এখন চৈত্র সেল।
আসলে বোঝাই যাচ্ছে অফারে কিন্তু দারুণ দারুণ দিয়ে দিয়েছে এখানে।
পেটিকোট, পেটিকোট কিন্তু আমাদের কাছে রয়েছে। পেটিকোট আমাদের মাত্র 77 টাকা থেকে কিন্তু পেটিকোট স্টার্টিং হচ্ছে। এরকম মাত্র 77 টাকায় 6টা করে বান্ডিল সেট আছে।
মাত্র 77 টাকায়।
প্লাস ব্লাউজের কালেকশন কিন্তু আমাদের কাছে মাত্র 40 টাকা থেকে ব্লাউজ স্টার্টিং, পিওর সুতির এরকম কালেকশন আছে। ব্লাউজের মধ্যে বিভিন্ন রকম এরকম ভ্যারাইটিস হবে, ফ্যান্সি আইটেম রয়েছে, প্যাডেড ব্লাউজ রয়েছে, এরকম কোয়ালিটির রয়েছে।
এই আইটেমও রয়েছে কিন্তু এখানে।
যে যেটা নিতে চাও সেটাই কিন্তু পেয়ে যাবে এখানে। প্লাস এরকম হাফ প্যান্টের কোয়ালিটি আছে। হাফ প্যান্ট কিন্তু আজকে আমাদের বড়দের এগুলো স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র 40 টাকা করে, মাত্র 40 টাকায় এরকম ডজন বাই প্যান্ট পেয়ে যাবে।
40 টাকা বটল প্যান্ট,
প্লাস এরকম বাচ্চাদের কালেকশন আছে, এই টাইপের কালেকশন মাত্র 55 টাকায় কিন্তু ফ্রক টাইপের অ্যাভেলেবেল আছে, মাত্র 55 টাকায় পাচ্ছ।
ফ্রক টাইপের রয়েছে কিন্তু।
আজকে কিন্তু সুতির ছাপা, সুতির ছাপা কিন্তু আজকে স্টার্টিং প্রাইস যাচ্ছে মিনু ভেরিয়েন্টের মধ্যে লোকাল ভেরিয়েন্ট আছে, মিনু ব্র্যান্ডেড হাওড়া ব্রিজ আছে। মিনুর এরকম কোয়ালিটির ছাপা কিন্তু আজকে যাচ্ছে মোটামুটি 160 টাকা, 160 টাকা থেকে কিন্তু এরকম কোয়ালিটির ছাপা পেয়ে যাচ্ছ। প্লাস এরকম রাশির মধ্যে পাচ্ছ মাত্র 120 টাকা, 120 টাকা ব্র্যান্ডেড ক্যাটালগ আইটেম এটাই কিন্তু পাবে 120 টাকা। তারপরে এরকম একটা আইটেম আছে মাত্র 140 টাকার মধ্যে কিন্তু এরকম একটা আইটেম পেয়ে যাবে 140 টাকা, 140 টাকা, 160 টাকা, 110 টাকায় কিন্তু আমাদের কাছে মিনু ভেরিয়েন্টের লোকাল ব্র্যান্ড যেগুলো স্টার্টিং আছে। কেউ যদি বাল্কি হিসাবে ছাপা নিতে চায়, বাল্কি হিসাবে নিলে কিন্তু সেই প্রাইসটা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, একদমই রিজনেবল দামের মধ্যে দিয়ে দেবো। আমাদের এখানে টি শার্ট থেকে জিন্স প্যান্ট থেকে শুরু করে অল আইটেম অ্যাভেলেবেল আছে।
সবকিছু অ্যাভেলেবেল আজকে এখানে।
টি শার্ট কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস বলে দিচ্ছি মাত্র 60 টাকা থেকে গেঞ্জি শুরু হচ্ছে।
60 টাকা থেকে টি শার্ট রয়েছে কিন্তু,
আর শার্টের কালেকশন, বড়দের শার্টের কালেকশন শুরু হচ্ছে মাত্র 50 টাকা থেকে। বেনারসির স্টার্টিং প্রাইস কিন্তু আমাদের বলে দিচ্ছি, যেটা কাতান রয়েছে, কাতান সিল্কের স্টার্টিং প্রাইস হচ্ছে 500 টাকা, 350 টাকা। আর যেটা বিয়ের কাতান রয়েছে, কাতানের কিন্তু আজকে প্রাইস 600 টাকা যাচ্ছে। আর এরকম মালা মালা মিলু বন্দনা, তারপরে আপনার রমেশ দেবেশ সব রকমের অল আইটেমের ছাপা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরকম মোমবাটিকের মধ্যে পেয়ে যাবে, মোমবাটিকের মধ্যে এরকম কালেকশন আছে মাত্র 240 টাকায়, 240 টাকায় মোমবাটিক, হাফ হাফ প্রফিট রয়েছে। একটা ছোট ভিডিওর মধ্যে যতটা সম্ভব আমরা দেখিয়ে দিলাম, কিন্তু আমাদের কাছে আপনি কন্ট্যাক্ট করে এখন বর্তমানে যা প্রাইস চলছে একদমই কিন্তু হাফ হাফ লাভে প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন। অবশ্যই সঠিক সন্ধানে ব্যবসা করুন, সঠিক জায়গাটা কিন্তু ব্যবসা করার আগে আপনাকে খুঁজে নিতে হবে। এখন প্রচুর দোকান আছে, সব জায়গায় দাম যাচাই করুন, সবার কাছে রেট যাচাই করে সেখান থেকে আপনি নাহলে আমাদের ভিডিওতে যেটা রেট বলা আছে ওখান থেকে স্ক্রিনশট মেরে নিয়ে আসবেন যে দাদা এটার রেট এটা বলেছেন, এখন দিচ্ছেন না কেন। এটাই দেবো, যেটা ভিডিওতে দেখিয়েছি যে রেট, আরো তার থেকে পারলে কিছুটা কম করে দেবো আপনার কোয়ান্টিটির উপরে। ব্যবসা করতে গেলে সঠিক সময় এটাই, 5000 টাকা নিয়েও কিন্তু এখনো ব্যবসা হয়, এটা সঠিক সন্ধানে যেতে হবে। 2-4 টাকার বেঙ্গল শাড়ি কুটিরে একবার অন্তত ভিজিট করতে হবে, কারণ দোকান প্রচুর রয়েছে, সমস্ত জায়গা যাচাই করুন।
তার জন্য অবশ্যই দেখা করতে হবে এবং সঠিক আসতে হবে।
2-4 টাকা প্রোডাক্টের পিছনে দৌড়াবেন না, ওটা ফ্রড ছাড়া আর কোনো কিছুই হবে না, হয় লট আইটেম নাহলে ফ্রড হবেন। তার থেকে বিরত থেকে সঠিক সন্ধানে সঠিক দামে মার্কেট ভ্যালু যেটা রয়েছে সেই দামে আপনি প্রোডাক্ট।